চলে এলাম <clears throat> একটা ভিডিওর সাথে, দিনের প্রথম ভিডিও। অনেক কিছু মিলিয়ে মিশিয়ে বলবো। আচ্ছা, এই যে শাহরুখ খান, সলমান খান, <clears throat> অভিষেক বচ্চন, ঐশ্বরিয়া রায় বচ্চন, অবশ্যই করে অমিতাভ বচ্চন বা আরও যারা ফিল্ম জগতে আছে স্টারেরা, এরা যখন বার্থডে উইশ করে, মানে আপামর জনগণের কাছে, তারা কিন্তু লুকিয়ে চুরিয়ে করে না। এত বড় বড় সেলিব্রিটি, তাদের বাড়ি, তাদের বাড়ির নাম, মান্নাত হচ্ছে বোধহয় শাহরুখ খানের, আরও সব আমার অত মনে নেই, কিন্তু সবাই তার বাড়ির ছাদের উপর থেকে বার্থডেটা সাধারণ মানুষের সাথে উইশ করে। তার জনগণ জানে। এই কি বলবো, বিশেষ দ্রষ্টব্য, বিশেষ জিনিস দেখার সাথে সাথে এদেরকেও মুম্বাইতে গেলে দেখার চেষ্টা করে। তাহলে এরা তো সত্যি করেই একটা পাবলিক ফিগার, এদের তো ভয় থাকবেই। সবাই তাদের ভালোবাসে এমন না, আবার ভালোবেসে তাদের উপর হয়রানি করবে না এরকমও ভাবাটা না ভাবাটা অন্যায়। তা সেখান থেকে তারা যখন বেরোয়, অবশ্যই করে তারা প্রোটেকশন নিয়েই বেরোয়, কিন্তু যখন জন্মদিন পালন করে, মানুষ দেখার জন্যে অধীর আগ্রহে তার বাড়ির সামনে যখন যায়, তারা বিমুখ করে না, তারা হাই হ্যালো করে হাত টাত নেড়ে যাই করে। মানুষ যায় কেন? কারণ তারা জানে যে এই সেলিব্রিটিদের বাড়ি এইখানে এইখানে, আমরা যেতেই পারি, তাই না? কিন্তু আমাদের ওয়াইটিতে দেখছি, মানে এরা তাদের থেকেও নিজেদেরকে সেরকম কিছু মনে করে। আপনাদের কি তাই মনে হয়? মানে কখন কোথায় আসছি, কখন কোথায় যাব, মানে এইগুলো এমন একটা হিডেন হিডেন একটা গুপ্ত ব্যাপার করে, মানে হাসি পায়। তারা করে, এই যে শু করেছে, বাবা কিছুতেই মানে ভীষণভাবে, মানে ও নাটক করছে, নাটকটাও নাটকীয়ভাবে করছে। কখন আসছি, কখন চলে যাচ্ছি, আমি দেখাবো না বাবা। এরকম টিনাও করেছে। টিনার করার পিছনে অনেক কারণ। এত মানুষ কৌতূহলে ওকে অবজার্ভ করতো এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু ওকে ঠিক খুঁজে বার করেছে। খড়ের গাদায় ছুঁচ খোঁজার মতন কিন্তু ওকে খুঁজে বার করেছে, এটা কিন্তু অস্বীকার করার জায়গা নেই। এদিকে মারু, মারু এমন একটা ভাব দেখাচ্ছে, ওর ফ্ল্যাটটা যদি open to all হয়ে যায় তাহলে ও খুব ক্ষতিগ্রস্ত হবে, মানে চুরি ছেঁচড়ামি, রাহাজানি এরকম ঘটনাও ঘটতে পারে ওর সাথে। কিন্তু আমি যা শুনছি তাতে ও ছেঁচড়ামি করেছে বেশি, চুরি চিটিংবাজি করেছে বেশি। সু দুটো ক্লিপ কিনিয়েছে শুধু। সু ও সু, হ্যাঁ, সমস্ত কিছু নিয়ে বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজ মানে বিশেষ দিন, দুইভাবে। এক হচ্ছে গণেশ চতুর্থী, সবাইকে শুভকামনা, শুভেচ্ছা, অন্তরের অন্তরস্থল থেকে তোমাদের ভালোবাসা। আর আজকের দিনে আমি মা হয়েছিলাম। আজকে আমার ছেলের হ্যাপি বার্থডে। আশা করি সুস্থ, সবল এবং একজন যথার্থ মানুষ হয়ে উঠুক, এই কামনা আমি করি। আর আপনাদের আশীর্বাদ খুব জরুরি, বুক ভরা আশীর্বাদ দেবেন। ওকে, চলো এইটুখানি বললাম। হ্যাঁ, অবশ্যই করে গণেশ চতুর্থী, জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ দেবা। আমি ছোট্ট একটা রিলস দিয়েছি। চলো কন্টেন্টে চলে যাই। তাহলে মারিয়া ছ্যাঁচড়ামি করেছে, প্রায় 20,000 টাকার মতন ধার দেনা আছে। কি ভুল টুল বলছি না, মানে এইরকম আমরা যেটুকুনি দেখেছি। আর অনেক মানুষ আছে, সেখান থেকে খবরও চলে আসে। <clears throat> যখন মারুর মায়ের অপারেশন হচ্ছে, কি করে এরা এই ধার বাকি ধার দেনাগুলো কি করে জমিয়ে রাখে আমার মাথায় ঢোকে না। নাকি ভাবে যে মানে ওটা কি গৌরী সেন সমস্ত মুক্ত হস্তে দান দাক্ষিণ্য করছে আর নেবে না। এইগুলো তো ভাবা অন্যায় ভাই। সুসম্পর্ক একদম কুসম্পর্কে পরিণত হয় টাকা পয়সার জন্যে। টাকা এমন জিনিস। যাই হোক, তা মারু চলে গেছে এইটুখানি বোঝা যাচ্ছে, কারণ ওর দিদিদের থেকে তো ভালোই শিক্ষা নিয়েছে না, যে কি দেখাবো আর কি দেখাবো না, আর না দেখানোর পিছনে কি কারণ সেটাও দর্শাতে পারে না। কিন্তু আমি সেলিব্রিটি, আমি এইরকম পালিয়ে এসেছি, এসে রানাঘাটে উঠেছি, আমাকে অনেকেই দেখতে পায়। আবার আমি কোথায় যাচ্ছি, কখন যাচ্ছি, কিভাবে যাচ্ছি, এটা আমি পরে সারপ্রাইজ একটা ভিডিও করে দেখাবো। আবার অনেকে বলছে আমি ওর ফ্ল্যাটের পাশ দিয়ে গেছি, ক্যামেরা করতে পারতাম, কি দরকার? আমরাই তো এদের বারে তুলি, আপে তুলি, তাই না? তুলে দিয়ে মই কেড়ে নিলে এরা পড়ে গেলে এদের কোমরে লাগবে। যেমন কালকে জীবন কৃষ্ণ পালাতে গিয়ে ও খুব কোমরে লেগেছে, জানো তো, ইডি এসেছিলো বাড়িতে। যদিও মানে অবাক হবেন না, এই ইডি বা সিবিআই যেসব বিষয় নিয়ে মানে আরম্ভ করেছে যে কোনো ইস্যুতে, ওরা ধরাশায়ী হয়েছে। আর যাদের ধরবে মনে করে তারা জানে যে ইডির সাথে বসে চা খাবো না আমি এখানে কখনোই, কেন্দ্রীয় একটা গোয়েন্দা সংস্থা, এদের আমি কখনোই অপমান বা অবমাননা করতে পারি না। আমি বলছি এদের রেকর্ডই আছে যে বিষয়টা ওরা নিয়েছে খুব স্বাচ্ছন্দ্যভাবে সমাধান করতে পারিনি বা জটও ছাড়াতে পারিনি। যাই হোক, তাহলে ব্যথা এরকমও লাগবে যদি আমরা বার খাওয়াই। পমপম যে একটা চরি মানে ক্যারেক্টারলেস, শুধু তাকেই বলে না যে বউ থাকতে অন্য নারীর সাথে সম্পর্ক, এটা কিন্তু না। বউ থাকতেও অন্য নারীর শরীর সম্পর্কে আলোচনা, চিন্তা করতে পারছেন?
সুয়ের সম্পর্কে তো নিশ্চয়ই বলেছে, সু জানি না বলবে কি বলবে না, নাকি এরমভাবেই চালিয়ে যাবে। মানুষের কৌতূহল, বলো বলো কি বলেছো, ওর মানে ব্রেথ নিয়ে আলোচনা করেছে, বোঝাতে পারছি, ও বলবে। তাহলে পমপম হচ্ছে এই নোংরা ক্যাটাগরির ছেলে। এরা এই যে বলি না, এক একজন এক একজনের সাথে মানে ওতপ্রোতভাবে জড়িত। মন্দিরা, মারিয়া, সু, এরা কিন্তু আবার একে অপরের পরিপূরক, আবার একে অপরকে নিন্দামন্দ করছে, আবার একে অপরকে ছেড়েও থাকতে পারবে না। এই যে জয়ীর বার্থডে আসছে, তিনজন কার কার সাথে দেখা হবে? অবশ্যই করেই সোনালি আসছে। এই সোনালি বলাতে মনে পড়লো, সোনালি কে নিয়ে খুব ভুল ধারণা একটা তৈরি হচ্ছে। সোনালি বলতে মন্দিরার উপকারী বোন, এই উপকারী দিদি, যে মন্দিরার সাথে রয়েছে, যে সোমনাথের দুষ্টু বুদ্ধিগুলোকে মিষ্টি চোখে দেখে, তাই না সোনালি? তা সোনালি হচ্ছে এইরকমই একজন শুভাকাঙ্ক্ষী মন্দিরাদের, MS family. সেখানে দাঁড়িয়ে সোনালিকে চিনতে পারছে না। আমি সঞ্জয়ের কথা বলছি, এই সোনালি ওই সোনালি না। আমি জেনেছি, সোনালির মারফতই জেনেছি যে ইনস্টাতে সঞ্জয়ের সাথে সোনালি কথা বলতো। যাই হোক, কোন বিষয় এদের মত ঐক্য, মত পার্থক্য এবং বিবাদ হয়েছে, এরাই ভালো বলতে পারবে। যাই হোক, সঞ্জয় বলাতে আমি দুটো বিষয় ক্লারিফিকেশন দেবো সঞ্জয়কে। একবার এই যে আমরা মিট আপে গেছিলাম, ওর ডাকে আমরা গিয়েছিলাম, সেখানে সঞ্জয় সত্যি করেই আমাদের সবাইকে দুপুরবেলা বেশ ওখানকার কচুরি থেকে খাই, অনেক কিছু খাইছে, এবং সেটা আমি বলে দেওয়াতে খুব রাগ করেছিল। আমি কি বলতে বলেছি? হ্যাঁ, এই দেখুন এরা কিভাবে এরম করে। ওমা, আমি তো শুনলাম সযত্নে সুকে গল্প করেছে, বগদাদাও এরম গল্প করেছিল চায়না টাউনে খেয়ে। মানে সুকে না বলতে পারলে এদের আর ভালোই লাগে না। যাই হোক, তাহলে আমি বলাতে সেটা কোনো অন্যায় হয়নি। আমাদের দক্ষিণেশ্বরে সঞ্জয় খাইছে, তা কী হয়েছে? সঞ্জয় খাইছে, ভালো জিনিস তো। সঞ্জয় আমাদের ভালোবেসে খাইছে। কিন্তু সঞ্জয়কে বলেছিলাম, আমি আর একজন কে বোধহয়, সাজানো অপুর সংসার, অপর্ণা বোধহয়, আমি আর অপর্ণাই বলেছিলাম যে চলো আমরা তিনজনে মিলেই কন্ট্রিবিউট করি। তো সঞ্জয় বলেছিল একদম না দিদি, আমি নিয়ে এসেছি যখন, আমি যেইটুখানি পারবো আপনাদের আমি খাওয়াবো। বলেছিলাম কিন্তু ওকে দু তিনবার বলেছিলাম। যাই হোক, ও খাইছে, তাতে তো অসুবিধা কিছু নেই। কিন্তু এটা যখন বলেছিলাম, এটাকে অন্যভাবে উপস্থাপনা করেছিল সঞ্জয়। আজকে তো শুনলাম, মানে গতকাল রাতে শুনলাম যে সঞ্জয় ফোন করে এই গল্পটা করেছে, দরকার ছিল না, না? যাই হোক, তাহলে এই সোনালির ব্যাপারটা বললাম। সোনালি এখন পপুলার হয়ে গেছে একেবারে, সবার কমেন্ট বক্সে, সবার ভিডিওতে তার নাম উচ্চারিত হচ্ছে। তা যাই হোক, মারিয়া মন্দিরা দিদি আর সুদিদি যা যা কর্মকাণ্ড করেছে সেখান থেকে সেও বাদ যায় না, পরিষ্কার বোঝা যায়। যা যা মারিয়াকে চাপিয়ে দিচ্ছে সু, তাই তাই ও নিজের জীবনে করেছে, তাই তাই করেছে। শুধু যাওয়ার আগে মন্দিরা অনেক হাজারই পেত, বোধহয় দেয়া হয়নি না? <laughs> কে জানে, মন্দিরা আবার মেয়ের জন্মদিনে বলতেই পারে, তখন হয়তো সবার সাথে মিলমিশ হবে। তবে আমার কাছে যেইটুকানি আমি বুঝতে পারছি, ওই সোনালি, মন্দিরা আর সু, এই তিন মূর্তিকে দেখা যাবে জয়ীর জন্মদিনে। হ্যাঁ, তাই না? তারপরে তো আবার তো শুনছি সু বলছে সোনালি ওকেও ফোন করেছে। মানে সোনালি মন্দিরা সোমনাথের নিন্দে মন্দ শুনতেই চায় না, তাই না? না, এইটা হয়েছে জয়ীকে নিয়ে, জয়ীকে বোর্ডিংয়ে দিয়ে দেবে এই নিয়ে যে প্রাঙ্ক ভিডিও করেছিল সেটার বিষয় কোথায় এটা বাড়াবাড়ি হয়ে গেছিলো, তাই জন্য। না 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 সোনালি, এটা বললে হবে না। সোমনাথ ভুল করেছে, ভুলকে ভুল বলতেই হবে। ভুলকে তুমি একদম নির্ভুল এটা বললে তো হবে না। ভালোবাসো, ভালোবাসার দিক, ভালোবাসার অজুহাতে বা ভালোবাসাকে সামনে রেখে তুমি ওদের নির্ভুল প্রমাণ করার চেষ্টা করছো না। ভুলকে ভুল বলতে হবে, ভুলকে ভুল বলতে হবে। ও সব জায়গায় খেললে তো হবে না ভাই। আর সেটা যখন ধরা পড়ে যায় তাহলে তো মানুষ বলবেই, সে ব্লগার হোক আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক। তা মারিয়া গতকালই ও দিয়ে হাওয়ার চাগিয়ে কাপড় গোবরডাঙ্গায় চলে গেছে। সু এই জন্যে বলছে আমার বোন, আমার বোন। হ্যাঁ, বোনকে চোরই বলেছ, না বলে পরের দ্রব্য লইলে তাকে চোর বলে, আর তুমি সেটা বারংবার বলছো। এবার মানুষে যখন বলছে তখন তুমি বলছো আমি তো কইনি বলে আবার বললে হ্যাঁ, না বলে নেওয়াটা তো চুরি বলেই, কিন্তু আমি বলিনি। যেমন ওই যে মন্দিরাকে সাপোর্ট করে বলতো, না না আমি পরকিয়াকে একদম সাপোর্ট করি না, কিন্তু মন্দিরাকে সাপোর্ট করি। মন্দিরা কি করছে? পরকিয়া। আমি বলি এরা যুক্তিগুলো পায় কোত্থেকে? সু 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 যা মন গড়া যুক্তি দেয়, ও শুধু একাই ওই যুক্তিতে অনড় থাকে। বুঝতে পারছি? তাহলে মারিয়া এগুলো তো করবেই, মন্দিরা দেখাচ্ছে, সু দেখাচ্ছে, তাই না? মারিয়া আর পমপম দুজন স্বামী স্ত্রী, এখানে অন্য পুরুষ নিয়ে তো নেই। যেমন টিনার একটা এরকম ছিল যে এই কারণে আমি 5 বছরের সংসার ভেঙে চুরে বেরিয়ে এসেছি। টিনাকে নিয়েও বলবো, ও এ কিউ কি অনেক সুন্দর আছে, পাংখা মাকান কি কুড়া, ও মাই ডগ স্ট্রাইপস, বাবারি বাবা, দাঁড়াও দাঁড়াও আসবো সৌভিক, আসবো বাবু, চলো একে নিয়ে আগে বলে নি। তাহলে মারিয়া কাদের পদপ্রদর্শক? মন্দিরা আর সু, তা সেগুলো তো করবেই। আজকে ও করছে বলে অসুবিধা। আর মারিয়া কত বড় মিথ্যেবাদী, ও মানে সোমবারের ভিডিওটা রোববার বলে চালাচ্ছে, বুঝতে পারছি? মানে কি শনিবারের ভিডিওটা রোববার, আজকেই 24 তারিখ বলে টোলে এমন বলছে যে ওটা নাকি রোববারের ভিডিও সোমবার পাবলিশড হয়েছে। এটা মারাত্মক লেভেলের মিথ্যেবাদী, মারাত্মক লেভেলের মিথ্যেবাদী, বোঝাতে পারছি? আর তারপরে এত কর্মকাণ্ড, কুকীর্তি, অপকীর্তি ঘটিয়ে রেখেছে, এর থেকে ঝেড়েছে, ওর থেকে ঝেপেছে, ওর থেকে না বলে নিয়েছে, ওর থেকে এত দেনা ডুবে আছে, যাওয়ার সময় 1000 টাকা দিয়ে, এই 1000 দিয়েছে না 2000 দিয়েছে কি জানি, আমি জানি না, যাই হোক, যেটা জানি না সেটা নিয়ে বলবো কেন, কিন্তু যে টাকাটা দিয়েছে হাস্যস্কর, হাস্যস্কর। তাই এটা ছিল মারিয়া, হ্যাঁ মারিয়া, মারিয়া, ও মারিয়া, মারিয়া। এবার বলবো my life Sudip. একে বহুদিন ধরে আমি দেখেছি, ওর অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপরে আর্থারাইটিস বলে তো, আর্থারাইটিসের বাতে ও কুকড়ে গেছে, মানে এইবার ওর বিয়ে নিয়ে এখন খুব কাটাছেড়া হচ্ছে। তার আগে বলে রাখি সত্যি করেই, সত্যজিৎ রয়, এটা জানেন কিংবদন্তি নাম, আমি গর্ববোধ করি, আমি তার সময় জন্মগ্রহণ করেছি, মানে তাকে দেখেছি, তার বই দেখেছি, তার অ্যাওয়ার্ড মানে তো ওই যে যেটা কি বলে অস্কার পেয়েছিলেন। উনি যাকে বিয়ে করেছিলেন বিজয়া রায়, আপনারা সবাই চেনেন। বিজয়া রায় সত্যজিৎ রায়ের থেকে বেশ কিছুটা বড়, শুধু বড় না, তিনি তার পিস্তত ভাইকে বিয়ে করেছেন সেই সময় দাঁড়িয়ে। তখন তো সত্যি করে এত ইজি ছিল না, তাই না? মানে বউকে রেখেও আমার ভিউজ কামানোর জন্য আমি অন্য নারীর সাথে পরকীয়া করছি। মা গো মা, এখন যা হইতিছে গো, এখন স্বামীকেও বিক্রি করছে মানুষে, স্বামী মানে ছ বলতে পারে না, তারপর ছি সেটাও বলিয়ে নিচ্ছে, মানে এইগুলো এখন দেখা যায়। সেই সময় সত্যি করেই তারা রেজিস্ট্রি ম্যারেজ করেছিল বাড়ির অমতে, অমতে বললে ভুল হবে, বাড়ির কাউকে না জানি, কেউ জানতোই না। তাই এইরকম বিজয় রায় বলেছিলেন, একটা এরকম সত্যিই তো এটা অসামাজিক বিয়ে, মানে নিজের পিস্তত ভাইকে বিয়ে করা, মানে কেমন যেন কানে বাজে, হ্যাঁ। তা সেখানে দাঁড়িয়ে উনি বলেছিলেন যে বিয়ে সত্যি সামাজিকতার মানে সত্যি করেই ভীষণভাবে প্রতিবন্ধকতার সৃষ্টি করে। সেখানে এই বিয়ে আমার দুবার হলো, একবার ওরা রেজিস্ট্রি ম্যারেজ করে রেখেছিলেন, পরে ওটা সোশ্যাল ম্যারেজ হয়েছে যখন বাড়ির সবাই জেনে গেছিলেন। বিজয় রায়ের বাবা ছিলেন দুধে ব্যারিস্টার। যখন মেয়েকে বিদেশে পাঠাবে মনে করেছিলেন বিজয় রায়কে, সেই সময় তার অকাল প্রয়াণ হয়। এবার বাড়ির বটগাছ, মাথার ছাতা যদি হঠাৎ করে মারা যায়, দিশাহারা হয়ে যায়, তখন তারা কলকাতায় চলে আসে। ওই দিক থেকেও সত্যজিৎ রয়ের মা শ্রদ্ধেয় অবশ্যই করে, তিনিও ছেলেকে নিয়ে আসেন। তারপরেই আলাপচারিতা হয় এদিকে দুজনের মধ্যে, টেন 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 আলাপচারিতা মানে এরা আত্মীয়, তো বললাম পিস্তত ভাই সত্যজিৎ রায়, বিজয় রায়ের পিস্তত ভাই এবং বিজয়া রায় অনেকটাই বড় সত্যজিৎ রায়ের থেকে। তাই এইটাই আমার মানে একটু বললাম, কারণ এখন my life সুদীপকে নিয়ে প্রচুর কাটাছেড়া হচ্ছে, আর সুদীপ প্রচুর নগ্ন করছে নিজেকে, মুখের ভাষা দিয়ে হোক আর বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে হোক। ওর ভিডিও দেখলে বুঝবেন প্রচুর মানুষ ওকে আনসাব করে দিচ্ছে, শুধুমাত্র অহংকার, অহংকার, অতি দর্পে হতলঙ্কা, এটা মাথায় রাখবেন, এটা কিন্তু সত্যি করেই রাবণের অহংকার হয়ে গেছিল, অহংকারই তার পতন ডেকে এনেছিল। আর রাবণই সশরীরে স্বর্গে যাওয়ার একটা পারমিশন পেয়েছিল, <laughs> মানে আর কি দেবতাদের কি বলবো মন রক্ষা করে। সেটা কাল করব কাল করব করে করে উঠতে পারিনি রাবণ। তাহলে এই অহংকার আমরা ওয়াইটিতে দেখেছি, বাচ্চার বাবার প্রচুর অহংকার, একদম কুট কুটকে শরীরের শিরায় উপশিরায়, মানে মানুষকে মানুষ মনে করতো না, দাড়ি কাটার থেকে নিয়ে আর জানেন তো, জানেন না, আমি জানি তো আপনারা জানেন। তাহলে সেইটা আমরা চোখের সামনে দেখছি। My life Sudip, একেও দেখছি যে এইরকম বাড়াবাড়ি ভালো নয়। মানুষই তুলে ধরতে পারে, মানুষই ধরাশায়ী করতে পারে। সে আমরা রাজ্য রাজনীতির ক্ষেত্রে বলছি, দেশের রাজনীতির ক্ষেত্রে বলছি, আর এইরকম পারিপার্শ্বিক চেনা জানা ইউটিউবারদেরও দেখছি, তাই না? তা সেই জায়গা দিয়ে দাঁড়িয়ে আমি বলবো, অ্যাকচুয়ালি সমালোচনা করার জন্য নিজেকে তৈরি রাখতে হবে। আমি সমালোচনা করতে বসবো <laughs> অস্কার বিজয়ী সত্যজিৎ রায় আর ব্যারিস্টার কন্যা বিজয়া রায়, হ্যাঁ, সাহস কত আমার। অ্যাকচুয়ালি সমালোচনা সমালোচনাই। আজকে ইউটিউবে যেটা চলছে, যেটা ঘটছে, অনেকে, অনেকে বলবো না, দুই একজন এটাকে মান্যতা দিচ্ছে যে ওকে কে বিয়ে করবে, কেউ করবে না, তাহলে এ কেন করলো, এ কেন করলো, কেউ করবে না তো করবেই না, তাহলে এ কেন করলো? এ যখন করলো তাহলে এই জাত পাত, বংশ, মর্যাদা, মর্যাদা, আত্মীয়তা, এইগুলোকে জলাঞ্জলি কেন দিল? এইটুকানি আমার বলার ছিল my life সুদীপকে। এবার দেখো, ও মারাত্মক অসুস্থ, ভীষণভাবে পরিশ্রমী, ওর মা ক্যান্সারের রুগী কিন্তু my life সুদীপের মা, বাবা তো অক্লান্ত পরিশ্রম, যেই পরিশ্রমটা আমরা কিন্তু দেখি বাচ্চা বর্দার ঠাম্মিকে অক্লান্ত পরিশ্রম করে, ওদিকে my life সুদীপকেও দেখি, বউটা সবসময় হাসমুখ দেখতে পাই। যাই হোক, আমার এদের নিয়ে কিছু বলার নেই, সমালোচনা হবে তো অবশ্যই, সমালোচনা করার মতন কাজ করেছে। তা আমি একে আমার কন্টেন্ট করিনি, জাস্ট একটু দেখছিলাম যে একে নিয়ে খুব এখন এই মুহূর্তে একটা হট টপিক। এইবার আসি আমাদের টিনু টুকি। টিনু টুকি, বাবা শুনে নাও ও কি বলছে।
সব তোমাদের ভালোবাসাতে, তোমাদের আশীর্বাদে আজ আমি এই পর্যন্ত পৌঁছাতে পেরেছি, যা করেছি সব তোমাদের জন্যই।
2 বছর ওর জার্নি, 2 বছর জার্নি মানে ইউটিউবে জার্নি ওর অনেক আগের থেকে, শ্বশুরবাড়ি ছেড়ে সন্তানকে ছেড়ে বেরিয়ে এসে তার যে জার্নি শুরু হয়েছিল সেটা 2 বছরে পদার্পণ করলো। এবং বাবা 90K, 90,000 তার সাবস্ক্রাইবার, অবশ্যই আরও হবে, আরও আরও হবে। তা আমি বলবো যে ও বললো না, শুনলেন তো, ও বললো যে আমি যা করেছি তোমাদের ভালোবাসায়। আ আ আ আ আ তোমার করার মধ্যে আমাদের ভালোবাসা জড়িয়ে ফেলো না। ফকলুর সাথে যা করেছো, ওটা মানুষের ভালোবাসায় তুমি করোনি, বা তোমার ওইটা দেখে মানুষ ভালোবাসা দেয়নি, বা তুমি ওই নোংরামি করেছো দেখে মানুষের ভালোবাসা উজাড় করে করে তোমাকে দিয়েছে না। তুমি গন্ডগোল করে ফেলেছো বলার মধ্যে। তুমি যা কিছু করেছো আমাদের ভালোবাসায় না, ফকলুর সাথে তুমি সংসার বেঁধেছো আমাদের ভালোবাসায় না, আমাদের না জানিয়ে। আমি আজকে এই যে সৌভিকের নাম কেন বললাম, সৌভিক বলেছে যে নিশ্চয়ই তুমি আরও এগিয়ে যাবে, আরও কিছু করবে, ওই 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 ভাবনায় থেকো না। অবশ্যই করে ওকে সাহস দেবো, ওর মনে শক্তি যোগাবো, ওকে এগিয়ে যাওয়ার জন্য রাস্তাটা পরিষ্কার করব। কিন্তু তাই বলে ওর অ্যাডজাস্ট করার ক্ষমতা প্রচুর আছে। মানে নারীরা হচ্ছে জলের মতন, যে পাত্রে রাখবে সেই পাত্রে আকার ধারণ করে। সেখান থেকে আমাদের টিনু টুকি, টিনা টুকি ও বাদ যায় না। ও কি করেছে দেখো, এই মানে জুনে গিয়ে ও এই যে পাংখা এ কিউ কি অনেক ভালোবাসা, অনেক ভীষণ ভালোবাসা বা ভীষণ ভালো লাগে, অনেক ভালোবাসা। এই যে মাকান দেখছো, আসমান দেখছো, কুড়া, এই অনেক শিখে নিয়েছে। কিন্তু 5টা বছর সংসার করে ওখানে অ্যাডজাস্ট করতে পারিনি। না না, ওকে জোর করে আমি বলবো না অ্যাডজাস্ট করতে, কিন্তু ও যদি বুঝেই থাকতো শ্বশুরবাড়িতে তার প্রবলেম হচ্ছে, তাহলে ও আগে ওখান থেকে বেরিয়ে নিজের লাইফটা যে এখন করছে সেটা করতো। কিন্তু ও বেরিয়েছে অন্য খিদেতে, অন্য ঝোঁক, অন্য ঝোঁকে, বোঝাতে পারছি? তাহলে পট করে এখনই হ্যাঁ অবশ্যই করে ওকে কি বলবো শুভেচ্ছা জানানো উচিত, তাকে আরও অ্যাপ্রিসিয়েট করা উচিত, এগিয়ে যাও। কিন্তু আমরা দেখেছি ও যখন ওই যে ফ্ল্যাট কিনলো, বসিরহাটে ফ্ল্যাটটা ভাড়া গেল, তখন ওর মায়ের পাশে বসে, ওর মা কত বড় নচ্ছার, আমি শুধু ভাবি যে একার সংসার, তাও বলে বলে হ্যাঁ তাও আবার নিজের ফ্ল্যাট, কীভাবে মিথ্যাচারিতা করেছিল। সেখানে কার সাথে সংসার বেঁধেছিল? ফকলু। একা সংসারে জিনিসপত্র কিনছি, কি মজা কি মজা, রাজা খায় ব্যাং ভাজা। তাহলে আমি বলবো ঠাম্মি অবশ্যই আছে, ঠাম্মি কোনো কিছু ভুল ভ্রান্তিকে কখনো কারেকশন করতে বলেনি নাতনিকে, না তাহলে আজকে নাতনির এই দশা হতো না, তাই না? তাহলে নিজের ঠিক ঠিকানা নেই থাকার, বাচ্চার কথা সে চিন্তা করবে কেন? ও আমাদের থেকে ভালো বুঝেছিল, ও জাস্ট মানুষকে বোকা বানিয়েছে, সেই বোকা এখন বানাচ্ছে না কেন আপনারা ভাবছেন? হতেও পারে বোকা বানাচ্ছে, যাই হোক তাও বলবো একটা মেয়ে এইভাবে দুবার ভেঙে গুঁড়ে চুচ্চুর হয়ে যাওয়ার পর উঠে দাঁড়িয়েছে, এটা অ্যাপ্রিসিয়েট করার মতন। 5 বছরের সংসার ভেঙে মানে বাচ্চা রেখে এসে তার ঘুমই হবে না, বিছানা হাতড়াবে, আমরা দেখেছি। সেই সময় ইছামতির ওখানে ও রিলস করছে। তারপর এই ফকলুর সাথে এরাম নষ্টামি, আবার সংগ্রামপুর মন্দিরে বিবাহ করা, যদিও ওটা বোধহয় মিউজিক ভিডিও ছিল নাকি সত্যি করে বিয়ে ছিল, যাই হোক, সেখান থেকে ফকলু এসে সবাইকে বলে দিয়েছে, পাবলিশ করে দিয়েছে। এইবার সে আর থাকতে পারলো না বসিরহাটে, কারণ তাকে সবাই চিনে যাচ্ছিল।
এবং তাকে চিনছিল একটা ভদ্র সভ্য মহিলা বা মেয়ে হিসাবে না, সেটা ও বুঝতে পেরেছিল যে এখানে থাকাটা তার জন্য খুব মুশকিল হয়ে যাবে। তার ফ্ল্যাট সবাই চিনে গেছে, আর ফকলু মাঝে মাঝে এই হাঙ্গামা করতো। সেখান থেকে ও দূরে এসছে, ভালো এসছে। আর একটা গুড ডিসিশান নিয়েছে। ওর যেসব জিনিসগুলো বাপের বাড়িতে রয়েছে, খাট বলো, আলমারি বলো, ফ্রিজ বলো, সেগুলো ট্রান্সপোর্টে দিলে সুন্দর মতন হয়তো বলো এক সপ্তাহ লাগবে, তাহলে ওর নতুন করে কিনতে হবে না, সেটা অন্য জায়গায় ইনভেস্ট করবে। বুদ্ধি তো অবশ্যই দেওয়ার জন্য আমরা আছি, কিন্তু সৎ পথে তোমাকে থাকতে হবে। Honesty is the best policy, এটা মাথায় রাখতে হবে। সৎ থাকলে মানুষ তোমার সাথে থাকবে, কিন্তু তুমি যা নাক্কার যেন ঘটনা ঘটিয়েছো বসিরহাট আর হাসনাবাদে, এটা যদি পুনরায় ঘটাও, মানুষ কিন্তু আর তোমার পাশে থাকবে না। বুঝতে পারছি? তুমি যা কর্মকাণ্ড করে রেখেছো বা করেছো, তার দায়ভার জনসাধারণকে দিও নি গো। তাই এইটুখানি বলার ছিল। খুব ভালো ডিসিশন, পুনরায় জিনিসপত্র কিনবে না, যা আছে ওইটাই আসুক, ঘুরে দাঁড়াও, উঠে দাঁড়াও, এগিয়ে যাও, এইটুখানি বলবো। কিন্তু তুমি যা ভুল করে রেখেছো, যা ভুল করে এসছো, সেটাই তোমাকে আমি ক্লিন চিট দিতে পারবো না। আগামী দিন দেখবো, অবশ্যই সমালোচনা করবো, ভালো দেখলে ভালো বলবো, মন্দ দেখলে মন্দ বলবো। যেমন মারিয়া, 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 মারিয়া এমন একটা ভাব দেখাচ্ছে, ছেড়খানি হবে ওর সাথে, এই জন্য বলছি না কবে যাবে। মা গো মা, আমি লাজে মরে যাই। চলো আজকে এইটুখানি দিলাম, অবশ্যই করে নেক্সট ভিডিওর সাথে আসছি। ততক্ষণে ভালোবাসা এবং আমার ভিডিও তোমরা ভিউজ দাও, পাশে থেকো, সাথে থেকো। Love you all.